এই তোমার দিতে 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 বাড়িঘর যা আছে সূর্য একটা টিলা আসলে হেড অফিস চালাইছি। আমার প্রেমিকার লাগে একটা স্বর্ণের চেন কিনো, হের লেগে ভিক্ষা করতেছে।
ওরে তো মানুষ, তুমি ভিক্ষা করো কে?
কাম তো নাই, বেকার, গার্লফ্রেন্ড জায়গা। দেখো জানো, তোমার জন্য আমি কম কিছু করছি।
আচ্ছা বাবু শোনা, আজকে তুমি আমার জন্য কিছু আনো নাই?
আজকে আনতে পারি না, হাতে টাকা পয়সা পাই নাই বুঝছো। বহুত কাজ মানে বহুত মানে ঝামেলার মধ্যে পড়ে গেছি আজকে। এক চাচার কাছে টাকা পাইতাম, সে খালি ওই একটা বললে বাজারে বাজারে আড়ে, কিন্তু টাকা চাইলে কয় দেখ না মাল নাই, মাল কিনতে নাই, এই দি বুঝায়। এই বল চল আমাকে বুঝায় টুঝায়, তারপরে আমাকে কিছু দেয় না।
থাক থাক থাক, আচ্ছা থাক থাক, এসব কথা আমি শুনতে চাইতেছি না। আচ্ছা তোমার এনে আমি বলছি আমার একটা স্বর্ণের চেন দিতে, ওইটা আনো নাই, আর আজকে খালি হাতে এসো কেন? কিছু তো একটা আনবা।
হ্যাঁ, স্বর্ণের চেন দেওয়ার কথা ছিল আর আজকে আনতে পারি নাই, এটাও কথা হইলো একটা। দেখো তোমার লাগে কি না করছি, এই তোমার দিতে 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 বাড়িঘর যা আছে সূর্য একটা টিলা ছিল হেড অফিস চালাইছি, সব বেচা টেচা এখন আত্মা পুরো খালি। তুমি চাইছো আমি না করি না দিমো, কিন্তু সেটারও একটা সময় আছে, সেই সময়টা আসুক। এখন যদি না হাতে টাকা পাই তাহলে কই থেকে তোমার ওই যে স্বর্ণের চেনটা দিব?
এই শোনো, আমি কি ফকিন্নির সাথে প্রেম করতেছি নাকি? হ্যাঁ, কই থেকে দিবা মানে? তুমি চুরি করে দিবা নাকি ডাকাতি করে দিবা? এত কিছু তো আমার জানা দরকার নেই, তুমি দিবা এটাই হলো আমি জানবো।
হ্যাঁ, তোমার লাগে ভিক্ষা করে দেব, না খুঁড়ায় যাবো গা।
হ্যাঁ,
তার হ্যাঁ ভালোবাসি না, ভালোবাসার মানুষের যদি কষ্ট দেন না, তুমি তো আমার কষ্ট দিতে।
প্রয়োজন তাই দিবা। ভালোবাসলে ঠিকই আমার জন্য আনতা, যেভাবে হোক আনতা, চুরি করে হলেও আনতা, ছিনতাই করে হলেও আনতা। শোনো, তুমি যদি চেন না নিয়ে আসতে পারো তাহলে আমার সামনে আর দাঁড়াবা না।
হ্যাঁ সে না আনলে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সব জন, হ্যাঁ সব জন দিতে পারছি, স্বর্ণের চেনটা দিতে পারব না।
হ্যাঁ, যেদিন চেন আনবা সেদিনই আমার সাথে দেখা করবা।
দরকার লাগলে আমি খাচাং খাচাং করে এনে দেবো।
তা না হলে কি তুমি আমার প্রেমিক পুরুষ, তাই না? বলো, কালকের মধ্যেই দিবা, ঠিক আছে?
ঠিক আছে, খুশি? হ্যাঁ হ্যাঁ দি যাও।
তা না হলে আমার সামনে আর আসবা না।
আচ্ছা আমো না, হ্যাঁ যাও।
আচ্ছা, যদি চেনটা না দিতে পারো তাহলে তোমার সাথে আমার সম্পর্ক এখানেই বিদায়।
না এটা খুলো না যান, এত কষ্ট করে তোমার আমি জোগাড় করছি, এত কিছু বেচে চালাইছি, এখন যদি সব আবার কেটে লয়ে যাও গা তাহলে মাইনে নিতে পারবো না। দরকার লাগলে দুই চারটা কাসাং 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 করে দিব।
হুম, কোনো সমস্যা নেই, তোমার চেন হলেও আমার সমস্যা নেই।
আচ্ছা যাও। হ্যাঁ
না বললাম আমার চেন লাগবে, যেমনি হোক আমার চেন লাগবে।
হ্যাঁ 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 তুমি যাও, রোদ পড়ছে কালো হয়ে যাবো কা। হ্যাঁ ওই যে যেটা কিনে দিলাম না লাভলি লাভলি, হ্যাঁ লাভলিটা লাগা রাখো, যাও যাও যাও।
হুম, আরে লাগাই তো, সাইজে গুজে তোমার সামনে এসে দেখো না, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি সুন্দর।
হ্যাঁ, চেন না হলে কিন্তু সম্পর্ক।
আচ্ছা হ্যাঁ না না ওটা না, ওটা না, সেই না, আসবে আসবে আসবে।
আচ্ছা, আমাকে পাইতে হলে চেনটা নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা যাও।
যাই শোনা।
ও চো চো, এটা ডাকাত তো আস্তা, এটা তো মায়া মানুষরা। আমি বলে মানুষের খুন করে বলে হ্যাঁ বলে টেহা লইয়া হ্যাঁ বলে সামনে কিনে দিতাম। কোন জাতের প্রেম করতে আইছি?
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ রাস্তায় একটু ভিক্ষা দিবেন?
ধুর শালা কানা মানা, এই সকাল সকাল এনে বউনির সময় এনে পইরা পড়ে।
না না, আমি কানা না, আমি সুস্থ আছি, সব দিক দিয়ে ঠিক আছে।
সুস্থ মানুষ তুমি ভিক্ষা করো কে?
কান তো নাই, বেকার, গার্লফ্রেন্ড জায়গা বুঝেন না।
গার্লফ্রেন্ড জায়গা মানে না।
আমি একটা প্রেম করতাম, মানে প্রেম করতাম না, প্রেম করি আর কি।
হুম হুম
হ্যাঁ, একটা দাবি আজকে প্রায় 2 দিন ধরে, একটা স্বর্ণের চেন এনে দাও, স্বর্ণের চেন এনে দাও, একটা স্বর্ণের চেন এনে দাও। এখন বেকার যুবক, আমি করতে এনে দেবো, সব কিছু বেচ চালাইছি প্রেমিকার লাইগা। এখন তার মন জোগাড় করার জন্য একটা স্বর্ণের চেন কিনতে আমি চাইছি, এখন মনে করেন ভিক্ষা করুন, ভিক্ষা।
এই ভিক্ষা কইরা তুমি স্বর্ণের চেন গিয়া প্রেমিকারে দিবে। ওই সামনেই যাও, সামনে, হ্যাঁ সামনে যাও, যত সব পাগল ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন ওদিকে কাকা, সামনে সামনে গেতে কলকা, সামনে গেলে কি পাইতাম? ওই যে আরে খাড়া আসে না, সামনে দেখা দিল, সামনে তো পুরো রাস্তাটাই ফাঁকা। ও বুন্নির কাস্টমারই তো আপনি আসিলেন, এই বুন্নিতেও যদি ভেজাল হয় তাহলে কার কাছে যাবো? ক ক ক ক চুরি করো, বুঝছি, চুরি করতে হবে, চুরি ছাড়া কোনো অপশন নেই। একটা খাসি যদি বেচতে পারি তাহলে মোটামুটি পাইছি রে খাসি। চুরি করে অত শান্তি পাবো না, যার খাসি হ্যাঁ তেন বেরিয়েছে না। খাসি চুরি করুন না, ভিক্ষাই করুন, ভিক্ষে করুন। আশেপাশে মাই মুরব্বি রে, আশেপাশে মাই মুরব্বি রে। আচ্ছা ভাইয়া, আমার কাছে একটু ভিক্ষা দিবেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া,
আপনারা যদি ভিক্ষা দিতেন কেমন দেখতে পারেন, এটা বেশ পুরো হয়েছে ভাইয়ের মধ্যে।
ও এই 20 ফুট গেলে ভিক্ষা করো।
পাটা ফুলে গেছে গা, বুঝছেন? হ্যাঁ ভাই,
এইসব টাউটারি বাদ দিয়া ভালো হও।
হ্যাঁ টাউটান না ভাই, বিশ্বাস করেন ভাই, আমি একটা প্রেম করি, আমার প্রেমিকার লাগে একটা স্বর্ণের চেন কিনো, সে লেগে ভিক্ষা করতেছি।
হ্যাঁ, ওরে মাপ গর্ভ মাপ গম, তোরে এককাল কেউ নেই খয়রাতটা ছুটাই দিমু।
এই
হালা ফালা খয়রাতি কোনানকার অসাধ্য হালা ফালা তুই ইহা নাই এই প্রেমিকা সন্ন্যাস চাইন দিবি, এই খয়রাত করি দিয়া। এই তোরে হি আইছে কেডা?
ভাই, আমি আপনার সুন্দর একটা বুদ্ধি দিয়ে দেই।
হ্যাঁ,
জি,
ভিক্ষা কইরা প্রেমিকার লেগে স্বর্ণের চেন না কিনা, আপনার কাছে তো স্বর্ণের চেন কেনার মতো টাকাই আছে, এগুলো বিক্রি করে কিনা ফেলান।
কেমনে?
আপনার কিডনি আছে না, দুটো কিডনি বিক্রি বিক্রি করে আপনি গার্লফ্রেন্ডের স্বর্ণের চেন কিনা দেন।
হ্যাঁ আচ্ছা ভাই, উনি আপনার কি হয়?
এইটা মোর প্রেমিকা।
দুটা কি কিডনি আছে?
থাকবে কোনান তোর কিডনি তো একটা বেচা খাওয়াইছি, তাহা পয়সা যাহা না যা আসলে সব শেষ করছি। হ্যাঁ, শেষে ওই যে ঘরে ওই যে কয়টা মুরগি আসলে, এই মুরগি কয়টা বেচা শেষ করছি।
হ্যাঁ,
এখন ওই যে গিয়া ওই কিডনি একটা আছে, রক্ত 5 ভাগ বেচছি। এখন এক কিডনি আছে, কিডনি ছাড়া কিচ্ছু নেই দাদা।
আপনি আপনি বেচছিলেন কত কিডনি?
এই কিডনি বেচছিলাম এই 50,000 টাকা।
দুইটা চেন কিনতে পারবো, দুইটা বাচ্চা না।
এই যে ভাই, এই ধরনের সিটারি বাটপারি প্রেম টেম, হ্যাঁ, এইসব ধরনের বাদ দিয়ে দেন।
জি জি হুম
কারণ কি আমি এই যে নিয়ে যেতেছি না সুন্দরভাবে, আমি ওইখান দিয়ে ওরে নিয়ে দিয়া ওইখান থেকে বাগুন নিজেও টের পাইব না, বুঝতে পারছেন?
হুম হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, যা যা যা
হ্যাঁ না না কইলাম
এই তুমি কি কইলা?
না ভালো কথা, আপনার প্রশংসা করছে।
যে
আচ্ছা আপনার প্রশংসা পঞ্চমুখ। হ্যাঁ বুঝছি।
দেখতে হবে না গার্লফ্রেন্ডটা কার।
আহা হা হা হা, এইভাবেই আপনার জাতির উপকার করে দিতেছেন। একটা করে পুরুষ মানুষ শুনছেন, প্রেম করে কোনো ফোলায় বিষ খেয়ে মরছে, কোনো মাইয়া বিষ খেয়ে মরছে, মরে না, সব পোলারা এই গাছের ডুবাই, গাছের ফালতা পড়ছে পোলারা, বিল্ডিংয়ের ফালতা পড়ছে পোলারা, তারপরে পানিতে ডুবাই পড়ছে পোলারা।
এই আপনি কত ভুল বলতাছেন।
কি
দুজন দুজনকে ভালোবেসে দুজন এক রশিতে গলায় ফাঁস দিয়ে মরছে, সেই ইতিহাসকে ভুলে গেছেন এত জলদি?
হ্যাঁ
না, ওটা সত্য প্রেম কয়, কারণ হয়েছে গিয়া ওরা কোন সময় স্বর্ণের চেন চায় না।
হ্যাঁ, যেমন আমি ওকে যেরকম ভাবে ভালোবাসি।
রাইট। এই যে হোটেল, এই যে যেমন আসলে চণ্ডীদাস হাঙ্গাটা জীবন এই বড়ি বাইতে বাইতে জীবনটা তেজপাতা করিয়া লাইছে।
হুম
হ্যাঁ, রজকনি কি আছে কোন সময় এই যে চণ্ডীদাসের কাছে কিছু চায় নাই।
হ্যাঁ
এই যে শাহজাহান এই যে তাজমহল করাইছে এই যে মমতাজের জন্য, হ্যাঁ, এই যে মমতাজ কি তাজমহল চাইছে?
হ্যাঁ হ্যাঁ না,
চায় নাই। তারপরে শাহজাহান খুশি হয়ে তাকে তাজমহল গিফট করছে।
দেখছেন?
এই যে শিরিন ফরহাদ, তাদের কথা তো বলার মতো কিছু নাই, জীবনে হারা কিছু চাইয়ে দেখে নাই।
আহ না,
কিন্তু এখনকার প্রেম প্রীতি ভালোবাসা কি, দাও
ওগো
কচু পাতার পানি।
দাও আসি নাইলে নাই, দাও আসি নাইলে নাই, এই ধরনের
হ্যাঁ
ওগো শুনো না।
হলে ভালোবাসা। ভাই আপনি থাকেন এই দুঃখের মধ্যে, আমিও জর্জরিত, আপনার সাথে কথা বলবো। আসেন আপামর, জান পক্ষী, আসেন আসেন।
বুঝতে পারছি, ভালোবাসা, মেয়ে মানুষের ভালোবাসা কচু পাতার পানি। এই যেদিকে টুপুত করে পড়ে ওইদিকে থাকে কতক্ষণ, কতক্ষণ পর ঘুরে এদিকে যায় একবার, এদিকে আসে একবার। এই ভালোবাসার মধ্যে আপনারা হইলেন না। তবে আমি আমার কিডনি বাচ্চা থাকতে আমিও মেয়ের লগে একটা প্রেমের একটা চেন তো দূরে থাক, ওর লগে আর দেখাই করব না। আমি সুস্থ থাকতেছি, আমি কেউ প্রেম করতে চাই।